Bangladesh এ এসে Kolkata র সুপারস্টার dev দুই বাংলাকে এক করে দেওয়ার অনুরোধ জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, দুই বাংলার স্বপ্ন এক, ইচ্ছেও এক, সব কিছুই এক, তাই দুই বাংলার এক হওয়া দরকার। এরপর বিভিন্ন মহল দেবের কড়া সমালোচনা শুরু করে। কণ্ঠশিল্পী asif akbar তার ফেসবুক ও ফ্যান পেজে দেবের এ ধরনের মন্তব্য নিয়ে কড়া সমালোচনা করে একটি স্ট্যাটাস দেন। দেবকে নিয়ে বলা আসিফের স্ট্যাটাসটি হুবহু তুলে ধরা হলো। Kolkata র হালের চিত্রনায়ক dev কদিন আগে Bangladesh সফর করে গেল। সে বলে গেল, দুই বাংলাকে এক দেখতে চায়। মোস্তফা সরোয়ার ফারুকীকে অভিনন্দন। তিনি দৈনিক মানবজমিন পত্রিকায় দেবকে প্রেসক্রিপশন দিয়ে বলেছেন Kolkata য় গিয়ে এ বিষয়ে আন্দোলন করতে। Bangladesh রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা ছিনিয়ে এনেছে। পশ্চিমবঙ্গ ভারতের একটি অঙ্গরাজ্য মাত্র, কিন্তু দুই বাংলা এক হওয়া নিয়ে তার মন্তব্য আমার সার্বভৌমত্বে আঘাত হানার চেয়েও বেশি কিছু। আরও দশ বছর আগেই বলেছি Bangladesh এর মিডিয়ার চোখে ছানি পড়েছে, কিন্তু অন্ধ হয়ে গেছে তা জানতাম না। ধিক্কার জানাই এ সমস্ত এজেন্ডাধারী মিডিয়াকে। দেবের মতো একটা ভার ঔদ্ধত্যপূর্ণ কথা বলে যায় আর media ছাপায় শহীদ মিনারে দেবের ভি দেখিয়ে দাঁত কেলানো ছবি। শহীদ মিনার আমাদের অস্তিত্ব, হাসাহাসির জায়গা নয়। এদেশের মানুষও কি আধমরা হয়ে গেল নাকি বুঝলাম না। এখনও বেঁচে আছি স্বাধীন দেশের নাগরিক হিসাবে। কথা দিচ্ছি, আমার Bangladesh এ দেবকে প্রতিহত করা হবে। এটা শুধু দেবের নিছক মন্তব্য নয়, সুদূর প্রসারী কোনো পরিকল্পনা হতে পারে। বিষদাঁত এখনই ভেঙে দিতে হবে, আধমরাদের ঘামেরে জাগিয়ে তুলতে হবে। লক্ষ্য স্থির করুন, মিডিয়ার উপর চোখ রাখুন, প্রয়োজনে বর্জন করুন এবং প্রতিবাদ মুখর হন। ঘাপটি মেরে থাকা এজেন্টরা চিহ্নিত হবে খুব দ্রুত। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।